মরহুম বীর মুক্তিযোদ্ধা ডাঃ জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
নিজের মৃতদেহকে দান করে দেওয়ায় ডাঃ জাফরুল্লাহ চৌধুরীকে যেভাবে গার্ড অব অনার প্রদান করা হলো। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাঃ জাফরুল্লাহ চৌধুরীকে গার্ড অব অনার প্রদান করা হয়েছে। বেলা 12:30টায় রাষ্ট্রীয়ভাবে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। ঢাকা জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক হেদায়েতুল্লাহর নেতৃত্বে এই গার্ড অব অনার প্রদান করা হয়। এর আগে সকাল 10টায় জাফরুল্লাহ চৌধুরীকে শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয়। এতে দলমত নির্বিশেষে সকলে শ্রদ্ধা নিবেদন করেন। বীর মুক্তিযোদ্ধার পাশে ছিলেন তার পরিবারের সদস্যরা। গার্ড অব অনার শেষে তার লাশ সোহরাওয়ার্দী উদ্যানে নেওয়া হবে জানাজার জন্য। সেখানে বেলা 2:30টায় তার নামাজ জানাজা অনুষ্ঠিত হবে। আগামীকাল শুক্রবার সকাল 10টায় শ্রদ্ধা নিবেদনের জন্য তার লাশ নিয়ে যাওয়া হবে সাভার গণ বিশ্ববিদ্যালয়ে। শ্রদ্ধা নিবেদন শেষে বাদ জুমা তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে।